মহানবমীর শুভ সন্ধ্যায় দীপা সর্বজনীন পূজা কমিটির পক্ষ থেকে জানাই শুভ শারদীয়া আন্তরিক প্রীতি শুভেচ্ছা, অভিনন্দন এবং আমাদের এই মণ্ডপে সকলকে স্বাগত জানাই।
হ্যাঁ, ভালো তো।
আগামীকাল দশমী, আগামী পরশু একাদশীর দিন আমাদের প্রতিমা নিরঞ্জন হবে। বাইরের চোঙগুলো একটু ভলিউমটা কমাও। মাইক অপারেটর যে আছে তাকে বলবো চোঙগুলোর ভলিউম একটু কমাও, অসুবিধা হচ্ছে। চোঙের ভলিউম একটু কমিয়ে দাও। মাইক যে অপারেট করছে বলবো একটু এখানে গানটা চেঞ্জ করো, অন্য কোনো গান দাও, এই গানটা না, অন্য কোনো গান দাও। আগে যেমন চলছে চলছে, সবাই চালাও, গানটা একটু চেঞ্জ করো। মঞ্চে আসছে না, প্রতিমা দর্শন করতে আসছে।
যাই হোক, এরা ফুল নিয়ে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি এখানে। সেই ফুল এখন, এই ফুল এখন ভাইরাল ফুল, ফুল নিলে কাজকর্ম নেই। যাই হোক, এদেরকে নিয়ে এসেছি, এ দেখতেই পাচ্ছি। আর আমার মুখটা তোমার দেখাবো, জামাটাও সেই একই জামা, এটা কাটাতে পারলাম না পুজোর আগে।
দর্শনার্থী বিদ্যালয়
ঠিক আছে, চলো।
দীপা সর্বজনীন পূজা কমিটির পক্ষ থেকে
প্যান্ডেলটা সেই লাগছে না, খাও না না,
শুভ শারদীয়া
চলো এটা ধরো, কী হবে?
প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন।
আমিও তো গেলাম, আমার তো নিয়েছি, তাহলে কী হবে? আমিও খাই, কী হবে?
আমাদের পূজা এক পা এক পা করে এগিয়ে পুনরাশিবন করছে, পদার্পণ করেছে।
না। যা যা লাইভ আছে ঝটপট কমেন্ট করো। আজ চলে এসেছি গজার মোড় দীপা সর্বজনীন পূজা কমিটি। এখানকার তোমার থিম হচ্ছে এবারে সাঁঝবাড়ি, সাঁঝ রাতি।
শুভ শারদীয়ার
এখানে
আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাই আগত সমস্ত দর্শনার্থীদের দীপা সার্বজনীন পূজা কমিটির পক্ষ থেকে। আজ মহানবমীর এই সন্ধ্যায় আমরা দর্শনার্থীদের জন্য মায়ের মহাপ্রসাদ বিতরণের ব্যবস্থা করেছি। দর্শনার্থীদের অনুরোধ করবো, আপনারা অবশ্যই মায়ের মহাপ্রসাদ গ্রহণ করে তবে
যা যা লাইভ আছো কমেন্ট করো।
সঙ্গে আমাদের একটি অনুরোধ আপনাদের কাছে বিশেষভাবে, প্রসাদের বাটিটি দয়া করে যেখানে সেখানে ফেলবেন না। মণ্ডপের পাশে আমাদের ডাস্টবিন আছে, ডাস্টবিনের মধ্যে ফেলুন, না হলে মণ্ডপের পরিবেশ নষ্ট হবে। আমাদের এই মণ্ডপটি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে আপনারা দয়া করে আমাদের একটু সাহায্য করুন। শুধুমাত্র প্রসাদের বাটিগুলি আপনারা ডাস্টবিনে ফেলুন, এটি আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ।
এটা হচ্ছে হুগলি গজার মোড় দীপা সর্বজনীন পুজো কমিটি। এখানকার থিম হচ্ছে এবারের ভাবনা সাঁঝ রাতি। যা যা লাইভ আছে ঝটপট কমেন্ট করো। এটা হচ্ছে হুগলি জাঙ্গিপাড়া থানার আন্ডারে, এটা হরিপাল থানার আন্ডারে, সরি হুগলি হরিপাল থানার আন্ডারে এটা গজার মোড়ে দীপা সর্বজনীন পুজো। তোমার যা যা লাইভ আছে ঝটপট কমেন্ট করো। বৃষ্টি হচ্ছে না? তোমরা যদি এখানে আসতে চাও, তোমাদের আসতে গেলে গজার মোড় থেকে একটুখানি এগিয়ে আসতে হবে। এগিয়ে এসে এখানে ঠিক দীপা বললে হবে, দীপা এখানে সর্বজনীন দুর্গা পুজো।
এখানে দাদা দেখাবো কি দেখবি?
দাদামণিকে কিন্তু বকবে, কিন্তু সেই রাগি দাদামণিটা।
যাক, তোমরা যা যা লাইভ আছে অবশ্যই কমেন্ট করো। এটা হচ্ছে হুগলি হরিপাল থানার আন্ডারে গজার মোড় অন্তর্গত এই পুজো প্যান্ডেল। পুজো প্যান্ডেলটা সেই লাগছে। যাই হোক, কী বলবো তোমাদের, আমার তো খুব সুন্দর লাগছে। তোমরা যা যা লাইভ আছে অবশ্যই কমেন্ট করো। আমি যদি আগে জানতাম অবশ্যই তোমাদের লাইভ করে এই ভিডিওটা দেখাতাম, মানে এই প্যান্ডেলটা আমি আর প্রথম দিনই চলে আসতাম। যাই হোক, যদি সময় হয় কালকে আমি আসবো। যাই হোক, কালকে আমি আসবো তোমাদের এখানে লাইভ করার জন্য। আজকে তো আমার খুব সুন্দর লেগেছে। যাই হোক, ও দাদামণিকে খুঁজে আলা আমার ছেলে। যাই হোক, সব এসেছি আমরা ফুল টিম নিয়ে। ফুল টিম বলতে দুজন হয়েছে, তার বেশি হয় না। তা তোমরা যারা লাইভ আছে ঝটপট কমেন্ট করো। এখানকার সেই লাগছে বুঝলে, প্যান্ডেলটা দারুণ লাগছে, মানে কি বলবো তোমাদের বলে বোঝাতে পারবো না। আমার তো খুব সুন্দর লেগেছে, তোমাদের কি লেগেছে সেটা তোমরা একটু কমেন্ট করে জানিও বন্ধু। কেন এটা হচ্ছে হুগলি গজার মোড় দীপা সর্বজনীন দুর্গাপুজো, দীপা সর্বজনীন দুর্গাপুজো এখানকার প্যান্ডেল। এবারকার হচ্ছে পাবনা সাঁঝ রাত্রি। যাই হোক, এত ঘুমোচ্ছে একে তোলা মুশকিল হয়ে আছে, প্রচণ্ড ঘুম বাচ্চা। একে দেখো এত ঘুমোচ্ছে কে রাখা মুশকিল, এইভাবে কে নিয়ে যাওয়াটা ঠিক না। দেখো ও একাই ঘুমোচ্ছে। দেখো বন্ধুরা, প্রচণ্ড ঘুম পেয়েছে, কি করে বলো, ওর দোষ আছে, আমরা ঘুমিয়ে পড়ছি। ঠিকই আছে, চলো। যাই হোক, তোমার যারা লাইভ আছে কমেন্ট করো। ও দাদামণিকে খুঁজতে যাচ্ছে, ক্যামেরা করে কি করা যাবে। তোমরা যা যা লাইভ আছো ঝটপট কমেন্ট করো বন্ধুরা। তোমরা যা যা লাইভ আছো ঝটপট কমেন্ট করো। মানে কি বলবো, অপূর্ব সুন্দর লাগছে, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না, মানে সেই লাগছে, মানে তোমাদের কি বলবো, মানে সেই লাগছে, মানে এত সুন্দর লাগছে প্যান্ডেলটা। আমি এটা জানলে অবশ্যই আগে আগে আসতাম। এই প্যান্ডেলটা দারুণ করেছে, লাইটিং তো সেই লাইটিং। তোমরা যা যা লাইভ আছে অবশ্যই কমেন্ট করো। দাঁড়িয়ে থাকবে, চলো ভেতরে। যা যা লাইভ আছে সব কমেন্ট করো।
এটা হচ্ছে হুগলি গজার মোড়ের দীপা সর্বজনীন দুর্গাপুজো। এটা হচ্ছে হুগলি গজার মোড়ের সর্বজনীন দুর্গাপুজো। এটা হচ্ছে হুগলি গজার মোড়, হুগলি গজার মোড় দীপা সর্বজনীন দুর্গাপুজো। অবশ্যই দেখাবো বন্ধুরা, বাইরে থেকে দেখাচ্ছি। দেখি দাদা, দেখো এবার প্যান্ডেলটা দেখা হচ্ছে, দেখো এবার।
এখানে নয়, এখানে নয়, এখানে নয়, একটু আগে রাখতে হবে।
কথা না শুনলে বকে দেবে।
দেখতে পেয়েছে? কি কি কি?
আমাদের মণ্ডপের সামনে মায়ের মহাপ্রসাদ বিতরণ করার
আর প্রবেশ করবে?
দর্শনার্থীদের জানাবো, আপনারা অবশ্যই মায়ের মহাপ্রসাদ গ্রহণ করবেন এবং তবেই মণ্ডপ ছেড়ে যাবেন।
বলছে শুনে না, বলো ফোন করো, কথা বলো।
অত্যাচার করছে বলে বলছে, তাহলে আমি তাহলে দাদামণিটা প্রবেশ
হ্যাঁ
সকলকেই জানাই
রাগি দাদামণি।
মহানবমীর এই শুভ সন্ধ্যায়
চলো চলো চলো, কাটো।
স্বাগত আমাদের এই মণ্ডপে।
আমরা তো জানি না এখানে নোংরা হয়, আমরা তো জানি না।
এবং শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
হ্যালো, যখন যাবো পিছন দিক থেকে করে করে যাবো।
40 জন।
হ্যাঁ ও 100 150 জন চলে যাবে।
মায়ের কাছে প্রার্থনা করি সবার পুজো খুব ভালো কাটুক, সকলে সুস্থ থাকুন।
9:30 9:45টায় ঢুকতে বলেছে, বলছে এক্ষুনি নয়। এনে মাকে ফোন করেছি, বলছে এখন লাইভ করছে। ওই মেয়েটা ব্যায়ামের মেয়েটার সাথে কথা। 112।
আমাদের পূজা
ও তো কম হাজার নলেজ চলে গেল,
এক পা এক পা করে গিয়ে এবছর ৭৯তম বর্ষে পদার্পণ করেছে। এই ৭৯তম বর্ষে আমাদের পূজার থিম সাঁঝবাতি।
প্যান্ডেলের দিকে দেখা, লোককে দেখছি না।
53। এবার 80-তে উঠে গেছে। লাইটিংটা দেখো, লাইটিংটা উপরে।
আর দেখা
এটা দেবে। ওই আমাকে রেখে চলে গেল। হ্যাঁ দেখি।
রাখো, আমি একটু উল্টো দিকে দেখতে দাও, বেশি তোমাকে ক্ষতি করে কিছু করতে হবে না, যতটা পারবে।
ওকে, বলছে পোলাও দিচ্ছে খেয়ে নিতে। আমি হ্যাঁ
না, এখানে এদের তো খাওয়া দাওয়া তেমন করে এদের ভালো মানে খরচা করে এসব।
111। কি করে লাইক কেটে দেবো?
হ্যাঁ, উপরে ফোনটা কাটার জন্য বলছি। হ্যাঁ, ফোনটা দাও, করে ফোনটা দাও। হ্যাঁ, এবার লাগলাম, ঠিক আছে, চলো পরে দেখা হবে পরের লাইভে। এবারই কেসটা বুঝতে পারা যাচ্ছে, ভালো লাগছে।